তুমি যদি তোমার থেকে বড় কারোর সাথে তর্ক করো তাহলে তুমি সেখানে সিগমা তো দূরের কথা, বরং ছোট হয়ে যাবে। কারণ বড়দের সাথে তর্ক করা ঠিক মানায় না, কিন্তু সেখানে জেতার জন্য আমরা মুখ নয় বরং সাইকোলজি তো ব্যবহার করতেই পারি। এরপর সেখানে তো তুমি জিতবেই এবং তার সামনে পাওয়ারফুলও হয়ে উঠবে। তাই জেনে রাখো, নাম্বার 1, কেউ তোমার নামে মিথ্যা বদনাম ছড়াচ্ছে এবং তোমার সামনে দাঁড়িয়ে তখন তুমি তার চোখের দিকে তাকাও এবং যতক্ষণ চুপ না করে যায় ততক্ষণ পলক না ফেলে তাকিয়ে থাকো। ব্যাস, এবার সামনের জন বুঝতে পারবে যে তুমি তার কথা শুনছো এবং চোখের দিকে তাকানোর কারণে সে আনকমফোর্টেবল ফিল করবে এবং নিজেই চুপ হয়ে যাবে। নাম্বার 2, কেউ তোমাকে তোমার সামনেই তোমার নামে অপমানজনক কথা বলছে, তখন তুমি তার কথা সম্পূর্ণ হবার পর তাকে বলো কি বললে আরেকবার রিপিট করো তো। সে যদি পাগল হয় তাহলে সে আবার রিপিট করবে এবং তারপর তুমি এমন একটা হাসি দাও যেন তার কথা তুমি না বুঝেই হাসছো। এতে সামনের জন ভাববে এবারও সে তোমাকে কথাটা বুঝিয়ে ঠিক অপমান করতে পারলো না। এতে সে নিজেই নিজেকে ছোট মনে করবে এবং তুমি চুপ থেকে উইনার হয়ে যাবে। আর হ্যাঁ, সিগমা আর্মিরা সময় থাকলে তোমার নামের পাশে একটা সিগমা ইমোজি দিয়ে কমেন্ট করে যাও।